এই যে ঘরের অবস্থা বারোটা, যে ঘরে মানুষ হয় না সেই ঘরে শয়তান থাহে। আর এখন বর্তমানে শয়তান তো নাই, শয়তান কয় মুই এ ঘরে থাকমু কি করতে, হ্যাঁ খালি পানি করে।
পানি পরে খালি
এই যে এও বলে ঘর, ঠিক আছে। এই বন্যায় চোদ্দ ফির হালাইছে এই ঘর, হ্যাঁ আর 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 হরবে কি, খালি বন্যায় হালায়।
উড়াইতে কাম হয়ে গেছে। এই ঘরের
তার মানে এই এইসব এই এইসব কাঠের ঘর আর আর জীবনেও কেউ যেন না উড়ায়, ঠিক আছে। উড়াইলেই খালি পড়িয়ে যায়, উড়াইলেই পড়িয়ে যায়।
ঘরের পরে রয়েছে এই
এই এই এগুলো কিন্তু এই ভাঙ্গা ঘরে বাছুর হইছে, এই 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 বাছুর হইছে। কয়টা হইছে আয়?
পাঁচটা।
পাঁচটা। এই যে এরা হইলে সাক্ষী। কয়টা হইছে বাচ্চা এই এই ভাঙ্গা ঘরের মধ্যে?
পাঁচটা ভাঙ্গা ঘরের মধ্যে পাঁচটা হয়েছে। এই হেলাই সবাই বল, সবাই দি নুনু দাও
হ্যাঁ এই এই পাঁচটা হইছে। আহ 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 সর আয় দিকে, হন সালাম কালাম দে, আয় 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 আয়।
আমার শিষ্য
এই যে এই ঘর এখন
ওকে, আমি দি কোন সেট মারেন
কত সুন্দর ঘর, আহারে উহুর টুহুর সব আছে, ওই যে কাঠের মাছা মোছা ভাঙ্গে চুরিয়া চিৎ পটাং হয়ে রইছে। এই খয়রাতির চাল দুল ভবনে পরে বাস্তব খয়রাতিতে এই আমার ঘর খালি বারবার বন্যায় হালাই দিয়েছে।
বন্যা।
মনের দুঃখে আর উড়ই না, থাক পড়িয়ে থাকে।
আর এই কাছে আমার ভাই।